বাবাকে হারানোর পর ভাইকেও হারান তারেক রহমান আজ মাকেও হারালেন তিনি এরপর ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন সেখানে বেশ আবেগক্ষণ বার্তায় লিখেছেন ফেসবুক স্ট্যাটাসে লেখেন আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজ আমাদের ছেড়ে চলে গেছেন ইন্নালিহিহিউর রাজিউন অনেকের কাছেই তিনি ছিলেন নেত্রী আপসির নেত্রী অনেকের কাছেই গণতন্ত্রের মা বাংলাদেশের মা আজ দেশ গভীরভাবে শোকাহত এমন একজন পথ প্রদর্শককে হারিয়ে যিনি দেশের গণতান্ত্রিক পথযাত্রায় অনিশেষ ভূমিকা রেখেছেন তারেক রহমান লেখেন আমার কাছে একজন যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য আজীবন লড়েছেন স্বৈরাচার ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে তারেক রহমান পোস্টে উল্লেখ করেন ত্যাগ ও সংগ্রামে ভাস্বর হয়েও তিনি ছিলেন পরিবারের সত্যিকারের অভিভাবক এমন একজন আলোক যার অপরিসীম ভালোবাসা আমাদের সবচেয়ে কঠিন সময়েও শক্তি ও প্রেরণা জুগিয়েছে তিনি বারবার গ্রেফতার হয়েছেন চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন সর্বোচ্চ নিপীড়নের শিকার হয়েছেন তবুও যন্ত্রণা একাকিত্ব অনিশ্চয়তার মধ্যে থেকেও তিনি অদম্য সাহস সহানুভূতি ও দেশপ্রেম সঞ্চার করেছিলেন পরিবারের প্রতিটি সদস্যের মাঝে দেশের জন্য তিনি হারিয়েছেন স্বামী হারিয়েছেন সন্তান তাই এই দেশ এই দেশের মানুষই ছিল তার পরিবার তার সত্তা তার অস্তিত্ব তিনি রেখে গেছেন জনসেবা ত্যাগ ও সংগ্রামের এক অবিস্মরণীয় ইতিহাস যা বাংলাদেশের গণতান্ত্রিক পরিক্রমায় চিরস্মরণীয় হয়ে থাকবে